সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি আপনার বত্রিশ ইঞ্চি, স্যামসাং পঞ্চাশ ইঞ্চি স্মার্ট ফোর কে, এটা পড়বে যাবে আপনার smart Android voice control Google four K resolution, ঠিক আছে, দেখে নেবেন।
হুম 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 আচ্ছা।
এলজি উনপঞ্চাশ ইঞ্চি smart four K T V metal body, ঠিক আছে, smart Android voice control Google four K resolution and double glass.
হুম হুম
ইনভেন্টার one point eight, এটা রাইস অ্যান্ড কারি, অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা ভাইয়ার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করবেন।
হ্যাঁ, রিমোট কন্ট্রোলের মাধ্যমে দেখেন।
হুম
এবার ব্যাগে দিবেন। টাইগার আপনার জেনারেটর, ঠিক আছে, আর মাল হচ্ছে এক গড়া, মেড বাই ইতালি, কাটার মেশিন, ঠিক আছে, ষোলো ইঞ্চি করা, দুই হাজার ওয়াটের মাল।
হুম হুম ওকে। হুম আচ্ছা,
শুধু নিবেন আর লট কাটবেন, দেওয়াল কাটবেন, সব কিছুই করতে পারবেন।
এটাকে মেটাল ড্রিল বলে।
সাত ইঞ্চি, যারা কিচেন রুমে ইউজ করতে পারবেন বা ওয়াশরুমে ইউজ করতে পারবেন। বেশিরভাগ নেই গাড়িওয়ালারা, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম ওকে।
সেভেন সিক্স, ঠিক আছে, চারটা পাঁচ থাকবে, তিনটা ঢাকনা থাকবে, এটাকে মিলে সেভেন সিক্স।
হুম আচ্ছা।
ডাবল স্পিকার বলছি কেন, এই একটাই একটা মিলে ডাবল স্পিকার বলছি।
হুম
অ্যান্ড ডিভাইস দেওয়া আছে, বডি পুরাতন, ব্যাটারি ইনটেক, মাত্র চব্বিশশো টাকা। এগুলা কি লাশ, আপনার কাছে স্পিকার, আমার কাছে লাশ।
স্পিকার কি কয় লাস্ট।
কটলেক্স মাইক্রোফোন সহ আপনার পঞ্চাশ ফিট বলেন একশো ফিট বলেন, ওইখান থেকে কি কভার করবে। এটা হচ্ছে প্লাস, মানে সাউন্ড বাড়াবেন, মাইনাস সাউন্ড কমাবেন, রিচার্জেবল, ইনটেক মাল, প্যাকেট সহ।
হুম হুম
এবার নেন অ্যাপেল ব্র্যান্ডের, ঠিক আছে, এখানে সাউন্ড বাড়াবেন, কমাবেন, কল ধরবেন, সবগুলো এখানে আছে। যদি মাল ভালো লাগে আমার মাল আমার রিটার্ন করতে পারবেন, জুমিং সহ আছে, বাইনাকুলার।
এটা এটা মূলত বাইনাকুলার।
এটা হচ্ছে মাথা যেটা দিবেন ওইটা হেডলাইট।
হুম রাবার।
তিনটা ব্যাটারি লাগবে, তিনটা ব্যাটারি দিলে পাখিগুলো কথা বলবে। তয় তরকারি ভাত চালুন নিয়ে যান, তাহলে কি করবেন দেখেন, এটা সম্পূর্ণ সেট আপ আছে, ঠিক আছে।
হুম
গ্রিল টিরিল যা করবেন একদম গ্রিল সিক সব আছে, স্যামসাং গ্রিল অপশন টপশন সব আছে, মাত্র ছয় হাজার টাকা।
হুম
ওয়েলফুল অরিজিনাল মাল, শিবের মাল, এটা আপনার গ্রিল কেক বিস্কিট সব হবে মাত্র। এক ধরা পানির মোটর ডাউনলোড, এটা প্রায় প্রায় সাত কেজি, ফুল সেট আপ থাকবে, ফাইভের ফুল সেট আপ থাকবে, মাত্র আর কি গ্রিল কাটতে পারবেন, মাছ তুলতে পারবেন, সবগুলোই আছে। এবার নেন লিকটা সাত কেজি পাঁচশো মাল একের, ঠিক আছে।
ইলেকট্রা। হুম
এখানে সবকিছু রাখতে পারবেন। ব্লান্ডার তিন বাটি করে ষোলোশো ওয়াট, ডায়মন্ড কোয়ালিটি দুশো তিরিশ লিটার,
হুম হুম
মাল একদম ফ্রেশ, ডিপ ফ্রিজ দেড়শো লিটারের।
আচ্ছা। হুম
ভিতরের মাল কেমন আপনি একটু সাজেস্ট করেন কাস্টমারদের।
একেবারে ফ্রেশ না, আসলে সুন্দর।
হ্যাঁ, হচ্ছে আপনার ইকো ব্র্যান্ডের, আমার থেকে যা প্যান্ট আছে সব বাংলাদেশ অকশন থেকে নেওয়া, কালা, নেভি ব্লু, সাদা, যে যেরকম বলে দিতে পারবো।
আচ্ছা। হুম হুম
কালারটাই বেশ কম, ঠিক আছে, সেম ডিজাইন সেম জিনিস, একদম সব একের মাল।
হুম হুম
এটা হচ্ছে আপনার নয় ফুটি, এটা নয় ফুটি, এটার দাম পড়বে জাম্বো জাপান টেকনোলজি, ঠিক আছে, আট হাজার ওয়াট অরিজিনাল প্যানাসনিক জাপান খুদাই করে গায়ের মধ্যে লেখা থাকবে।
আচ্ছা। হুম। আট হাজার ওয়াট। হুম হুম।
আমার থেকে নেবেন মাত্র চোদ্দশো টাকা।
আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভিডিওতে কি কি আজকে দেখাচ্ছেন আমার দর্শকদের?
তো ভাইয়া আপনার দর্শকের জন্য থাকবে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, একদম রিজনেবল প্রাইসে টিভি থাকবে, ঠিক আছে?
হুম, ওকে,
পানির দামে টিভি। পুরো ভিডিওটা দেখেন, যার যেটা লাগবে স্কিপ না করে, হয়তো কারো কোনো দরকারি জিনিস থাকলে ভিডিও থেকে বেছে নিয়ে নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে ভাইয়া?
তাহলে আমরা পানির দামে টিভি কিনবো। ওকে, তাহলে শুরু করে দেব। হুম,
এটা হচ্ছে ভাইয়া আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
ওকে,
আপনার এটা পড়তেছে ভাইয়া আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি ভাইয়া, আট হাজার টাকায় ফুল ফ্রেশ, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, আপনার বত্রিশ ইঞ্চি ফুল ফ্রেশ।
হুম, আচ্ছা,
এটার দাম পড়তেছে ভাই আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া?
ওকে,
আরো দুশো টাকা কম, আট হাজার তিনশো টাকা। Original Sony Bravia and Malaysian, পঞ্চান্ন ইঞ্চি।
Okay, হুম,
এটাতে কয়টা option? Smart, Android, voice control, Google, four K resolution, ঠিক আছে?
okay, আচ্ছা,
ভয়েস কন্ট্রোল রিমোট আমার থেকে নেই, জাস্ট যে নিবেন বাজারের থেকে শুধু বলবেন সোনি ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে দিবে, ঠিক আছে?
হুম
এটা ভাইয়া দেখেন টিভি একদম ফ্রেশ, এনার মধ্যে ক্লিয়ার।
হুম
এটার দাম পড়তেছে ভাই আপনার ভিডিওর জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম,
স্যামসাং পঞ্চাশ ইঞ্চি স্মার্ট ফোর কে, এটা পড়বে যাবে আপনার বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা স্যামসাং।
ঠিক আছে? এটা smart Android voice control Google four K resolution, ঠিক আছে?
হুম, আচ্ছা,
দেখে নিবেন, একুশশো ষাট দেখে নিবেন। এটার দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আপনার smart four K T V, voice control remote সহ আছে। স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে একদম ভয়েস কন্ট্রোল রিমোট সহ আছে। এখানেও এমআই লেখা আছে, টিভি যখন ছাড়বে তখনও এমআই লেখা থাকবে, প্যাকেটের গায়েও এমআই লেখা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বর্ডারলেস মালটা, ঠিক আছে?
হুম
এটার দাম পড়তেছে ভাই মাত্র একত্রিশ হাজার টাকা, একদম ফুল আয়নার মধ্যে ক্লিয়ার। এটার দাম পড়বে যে ভাইয়া স্মার্ট ফোর কে টিভি এটা, এটার দাম পড়বে যে ভাইয়া মাত্র একুশ হাজার টাকা।
হুম,
Smart Android voice control borderless, এটার দাম পড়বে যে ভাইয়া ফিক্সড প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা,
দেশি পণ্য ওয়ালটন, এটাও স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটার দাম পড়বে যে ভাইয়া মাত্র আপনার তেতাল্লিশ ইঞ্চি, এটাও এটার দাম পড়বে যে ভাইয়া মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম হুম, ষোলো হাজার টাকা।
জি ভাইয়া, যারা আপনার বেসিক টিভি অনেকজন খুঁজে তাদের জন্য এটা হচ্ছে বেসিক টিভি, ঠিক আছে?
ওকে, হুম
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার সিঙ্গার ব্র্যান্ডের চল্লিশ ইঞ্চি বেসিক টিভি নন স্মার্ট, এটা চল্লিশ ইঞ্চি, এটার দাম পড়তেছে ভাইয়া মাত্র বারো হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম,
কেউ যদি স্মার্ট করতে চায় একটা স্মার্ট বক্স লাগাই দিলে পুরো একশো একশো টিভি একদম আয়নার মধ্যে এলজি উনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট ফোর কে টিভি, এলজি উনপঞ্চাশ ইঞ্চি smart four K T V, metal body, ঠিক আছে, পিছনে হচ্ছে মেটাল।
হয়ে যাবে। হুম হুম, হুম। আচ্ছা। হুম।
এটার দাম পড়বে যাবে মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে আপনার এলজি তেতাল্লিশ ইঞ্চি smart four K T V, L G smart four K T V, এটার দাম পড়তে যাবে মাত্র বিশ হাজার টাকা।
হুম। হুম।
এটা হচ্ছে সোনি ব্র্যান্ডের, ঠিক আছে, smart Android voice control Google four K resolution and double glass.
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এটা অনেকবার ভয়েস করে দেখাইছে, আর দেখানোর দরকার নাই।
হুম।
এটার দাম পড়তেছে ফিক্স প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, ডাবল গ্লাস ছাড়া, ঠিক আছে, তাও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা। হুম।
ওটা হচ্ছে আপনার স্যার মালটা, এটা পড়বে যে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
হকিন্স ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট, একটা রাইস অ্যান্ড কারি, পাঁচ পিস লাগবে দুইটা, ঠিক আছে, সম্পূর্ণ নতুন ইনটেক মাল, এটার দাম পড়ে যাবে মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা। হুম।
টু পয়েন্ট এইট, কালারটা অনেক সুন্দর, মাল অনেক বিক্রি করছে, এগুলো অ্যাভেলেবেল বেশি পড়ছে, তাই ভিডিওতে বাজার দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটাও রাইস অ্যান্ড কারি, বাড়ি থাকবে দুই বাটি, এটা মাল দাম পড়ে যাবে মাত্র সাতাশশো টাকা। তার কেবল যতগুলো থাকার দরকার সবকিছু থাকবে, এটার দাম পড়তে হবে মাত্র বাইশশো টাকা।
হুম। ওকে।
মাল ওকে আছে, অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
হুম, ওকে ওকে। হুম।
এটা ভাইয়ার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
ওকে।
এই গাড়ি স্টার্ট করলে চালাই দেখায়, হ্যাঁ এটা ব্যাগে যাচ্ছে ভাইয়া,
হুম। আচ্ছা আচ্ছা।
এবার দিব সামনে,
হুম।
ঠিক আছে। আমার কাজ শেষ, এবার মা বাবার কাজ শুরু।
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করবে।
হ্যাঁ, রিমোট কন্ট্রোলের মাধ্যমে দেখেন,
হুম।
ঠিক আছে। এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম। ওকে।
এবার নেন রিমোট ছাড়া, ওইটাতে সেম সব কিছুই আছে, জাস্ট রিমোটটা নাই।
হুম।
এবার ব্যাগে দিবেন
আচ্ছা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ওকে।
এবার নেন হ্যান্ডেল, বা এখানে মিউজিয়াম আছে, মিউজিক আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
হ্যান্ডেল মারবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি, টাইগার আপনার জেনারেটর, ঠিক আছে, মাল একদম ইনটেক নতুন, জাস্ট সস্তা দিয়ে দিয়ে দিব মাত্র বারো হাজার পাঁচশো।
ওকে। হুম। হুম। আচ্ছা।
এটা হচ্ছে দুই ইঞ্চি আর মাল হচ্ছে এক গড়া, মেড বাই ইতালি।
হুম। ওকে। হুম।
এটা হচ্ছে স্টিল বডি, আপনার নিচে জালি সহ আছে ভাইয়া, এসএস বডি, ঠিক আছে, মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা। হুম হুম। ওকে।
হ্যাঁ ভাইয়া দেখেন গাছ কাটার মেশিন, ঠিক আছে, ষোলো ইঞ্চি করা, এটা সস্তা দিয়ে দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া,
হুম। আচ্ছা। হুম। আচ্ছা,
মাত্র চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা।
জি ভাই, আরো একশো টাকা কম, আটচল্লিশশো টাকা।
তাহলে ওকে। আচ্ছা।
চাইনিজ কোরাল নেন, এটা হচ্ছে ছোট মাঝারি, এটা হচ্ছে আপনার আটশো টাকা।
হুম। ওকে।
এটা হচ্ছে একটু বিগ সাইজ, এটা পড়বে ভাই এক হাজার টাকা।
ওকে।
হ্যাঁ ভাইয়া, কিছু আপনার জ্ঞানী মেশিন দেখেন, ওয়াট হচ্ছে দুই হাজার, ঠিক আছে, দুই হাজার ওয়াটের মাল, শুধু নিবেন আর লট কাটবেন, দেওয়াল কাটবেন, সব কিছুই করতে পারবেন।
হুম। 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 হুম।
মাত্র চোদ্দশো টাকা।
ওকে।
কালার আছে, যার যে কালার লাগবে নিতে পারবেন, দুই কালার আছে।
আচ্ছা।
তারপর ডিল মেশিন দেখান, নর্মাল ডিল বলি এটাকে আমরা,
হুম। এটাকে মেটাল ড্রিল বলে।
এটা এক কালারের আছে, ঠিক আছে।
হুম।
এটা মাত্র চোদ্দশো টাকা পার পিস, চোদ্দশো টাকা।
ওকে। তারপর অ্যাডজাস্টমেন্ট।
এবার অ্যাডজাস্টমেন্ট আট ইঞ্চি,
হুম।
এটা হচ্ছে আট ইঞ্চি, যারা কিচেন রুমে ইউজ করতে পারবেন বা ওয়াশরুমে ইউজ করতে পারবেন, এটা মাত্র এগারোশো টাকা।
হুম। ওকে।
এবার একটা নেন বারো ইঞ্চি,
হুম।
এটা হচ্ছে, এটা একটু বিগ সাইজ, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা। ওকে। সনি।
এটা বেশিরভাগ নেই গাড়িওয়ালারা, যারা বাস ড্রাইভার তারাই নেই, বা দোকানদাররাও নেই।
হুম হুম। ট্রাক, ট্রাক বাস ড্রাইভার।
আর পাশের বাবা লটকে রাখলো, চারিদিকে বাতাস দিল, মুভিং টুমিং সব হয়।
হুম।
মাত্র আটশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পাঁচ পয়েন্ট ফাইভ।
ওকে। হুম। ওকে। তারপর?
এবার দেখেন সিক্স পয়েন্ট ফাইভ, মাত্র ষোলোশো টাকা।
হুম। আচ্ছা।
থ্রি পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে তিন কেজি, এটা পড়বে যাবে মাত্র এগারোশো টাকা।
ওরে বাপ, আরো বড়। আচ্ছা।
এটা হচ্ছে আপনার সাত পিস, সেভেন পিস, ঠিক আছে।
হুম।
চারটা পাঁচ থাকবে, তিনটা ঢাকনা থাকবে, এটাকে মিলে সেভেন পিস বলি আমরা।
আচ্ছা। হুম।
ঢাকনাগুলো হচ্ছে এগুলোই, এগুলো হচ্ছে ঢাকনা।
হুম।
একটা ম্যাসারাইজ সেট থাকবে, এটা মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
ছয় ইঞ্চি ডাবল স্পিকার, ডাবল স্পিকার বলছি কেন, এই একটাই একটা মিলে ডাবল স্পিকার বলছি।
হুম হুম। হুম।
অ্যান্ড ডিভাইস দেওয়া আছে, আপনার মেমোরি, পেন ড্রাইভ, ইউএসবি, আপনার যত কিছু জানা আছে সব কিছুই চালাতে পারবেন।
হুম। আচ্ছা।
এই ব্যাটারি লাইনও দেওয়া আছে।
হুম। চুলা কয় টাকা?
আমার প্রাইস কত কত জানেন? মাত্র চব্বিশশো টাকা।
ওকে।
এবার দেখেন অনলাইনে কত বিক্রি করতেছে, এটা একটু দেখেন।
এটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা।
হুম।
এটা বিক্রি করতেছে পঁয়ত্রিশশো টাকা, আমি বিক্রি করতেছি চব্বিশশো টাকা, ঠিক আছে ভাই।
ওকে।
যে আমার ভিডিও কল দিবে আমি ওই ভিডিওটা পাঠাই দিব, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে।
হুম হুম।
এবার নেন আট ইঞ্চি, হ্যাঁ চ্যালেঞ্জ এন্ড প্রাইস।
আচ্ছা, তাহলে চ্যালেঞ্জ রইল, চ্যালেঞ্জ।
এবার নেন আট ইঞ্চি, একটাই একটা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
ডাবল স্পিকার এন্ড ডিভাইস দেওয়া আছে, সেম টু সেম, মাত্র তিন হাজার টাকা।
দুইটা টুইটার দেওয়া আছে। হুম। আচ্ছা।
এত বৃষ্টি পড়ার পরও অনেক গরম।
হুম।
বডি হচ্ছে পুরাতন, ব্যাটারি ইনটেক, বডি পুরাতন, ব্যাটারি ইনটেক, মাত্র চব্বিশশো টাকা।
হুম।
এভাবে ব্যাটারি দিয়ে দিব, আপনি ফিটিং করে নিয়ে নিবেন। আলী ভাই আসেন, এগুলা কি লাশ?
হুম। স্পিকার কি কয় লাখ?
আপনার কাছে স্পিকার, আমার কাছে লাশ, মানে এগুলা রানিং কিন্তু এগুলা লাশ। আমি লাশ হিসেবে বিক্রি করে দেবো মাত্র একুশশো টাকা। কেউ যদি বলেন ভাই একটু চালাই দেখেন, তাহলে আমি মরা মানুষকে চিন্তা করতে পারবো দিব না না, সেই জন্য বলে দিচ্ছি এগুলা রাস, আপনি নিয়ে একশো দুশো টাকার কাজ করে চালাবেন, মাত্র একুশশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
একুশশো টাকা। হুম। না না না। ও। আচ্ছা।
যান, এটাও দুই হাজার টাকা।
আচ্ছা, একুশশো না দিয়ে দুই হাজার টাকা রাখেন।
হ্যাঁ দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা।
কটলেক্স মাইক্রোফোন সহ আপনার পঞ্চাশ ফিট বলেন একশো ফিট বলেন, ওইখান থেকে কি কাভার করবে।
হুম।
এটা সাড়ে ছয় ইঞ্চি,
হুম।
অনেক সাউন্ড, ঠিক আছে ভাইয়া। এটা রিচার্জেবল, আপনার এটা নিয়ে সারাক্ষণ চার্জে দিবেন, ট্যুরে গেলেন নিয়ে গেলেন, মাত্র চব্বিশশো টাকা। মাল অনেক সুন্দর, তিন ইঞ্চি করে ডাবল স্পিকার, মাত্র সতেরোশো টাকা।
হুম
মুভি দেখতেছেন, অফিসে বসে আছেন, হিসাব করতেছেন, করেন, সমস্যা নেই।
হুম
এখান দিয়ে সাউন্ড বের হবে, ঠিক আছে।
মানে সাউন্ড বক্সে সাউন্ড বক্স, স্ট্যান্ডে স্ট্যান্ড। ওকে।
মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে প্লাস, মানে সাউন্ড বাড়াবেন, মাইনাস সাউন্ড কমাবেন, রিচার্জেবল, ইনটেক মাল, প্যাকেট সহ।
হুম
Share your music. Share your
sound quality মানে আপনি মুগ্ধ হবেন।
আচ্ছা।
এটা কমে তিন থেকে চার ঘন্টা আপনাকে চার্জ কভার দিবে। সাউন্ড কোয়ালিটি আপনি মুগ্ধ হবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া ফিক্স। এটাও সুন্দর, বসায় দিলেন, আপনার একা একা ভালো লাগতেছে না, একটা ওয়াচ চলাই দিলেন, একটা গজল লাগাইলেন, সাউন্ড কোয়ালিটি অনেক।
হুম
একটু পাওয়ার দিয়ে দেখাবে। এটা মাত্র নশো টাকা।
হুম অনেক সুন্দর।
লোডও চার্জ হবে, কারেন্টের লাইনও চার্জ হবে।
আচ্ছা।
এটা মাত্র আপনার নশো পঞ্চাশ টাকা।
হুম
ছোটো ছোটো স্পিকারে অনেক জনে খুঁজে ভাইয়া, বুঝছেন? এই ধরনের স্পিকার অনেকগুলো বিক্রি করছি, খুঁজতেছে, সেজন্য আবার আনা। মালও দেখতে অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
হুম
মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে। হুম
এবার নেন অ্যাপেল ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে সাউন্ড বাড়াবেন, কমাবেন, কল ধরবেন, সবগুলো এখানে আছে। মালের কোয়ালিটিও দেখতে অনেক সুন্দর, কোনো দামাদামি হবে না,
হুম পনেরোশো টাকা। হুম
মাত্র পঁচিশশো টাকা।
ওকে।
যদি মাল ভালো লাগে আমার মাল আমার রিটার্ন করতে পারবেন, জুমিং সহ আছে, বাইনাকুলার।
এটা এটা মূলত বাইনাকুলার। হুম
এটা আপনার আছে বডির,
হুম
এটা মাত্র আটত্রিশ আড়াইশো টাকা।
ওকে।
আচ্ছা যাই হোক, পরে লাগবে না, এই অবস্থায় দেখাই দিই। এটা হচ্ছে মাথা যেটা দিবেন ওইটা হেডলাইট, অনেক পাওয়ার, জুমিংও করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম রাবার। হুম ওকে।
এবার কিছু ফ্লাগ দেখেন, ঠিক আছে। বিক্রি করতে তো আর মাত্র দুইটাই আছে, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক লিটার হাফ লিটার,
হুম ওকে। আচ্ছা।
পুরোটাই মেটাল, পুরোটাই মেটাল।
পাতাবাহার।
আপনার প্রজাপতি পাতাটা, ঠিক আছে, মাত্র সাতশো টাকা।
হুম
সুইচ সিস্টেম আছে, দুই তিন কালারে হয়, মাত্র ষোলোশো টাকা।
হুম ওকে। হুম
এখানে একটা মোম দিতে পারবেন, এখানে একটা মোম দিবেন, ঠিক আছে। এখানে আবার প্রজাপতি পাতাগুলো অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা।
ওকে।
এবার নেন সিঙ্গেল, এখানেও মোম রাখবেন, এটা ভাইয়া মাত্র এগারোশো টাকা।
এটা অনেক সুন্দর ভাইয়া, মাত্র বারোশো টাকা। আর একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা। এটা ভাইয়া মাত্র এক হাজার টাকা। ভাইয়া এটা হচ্ছে পাখি, ঠিক আছে?
হুম
পাখিগুলো সকালবেলা মাপবে। এখানে ব্যাটারি সিস্টেম দেওয়া আছে, এই দেখেন তিনটা ব্যাটারি লাগবে, তিনটা ব্যাটারি দিলে পাখিগুলো কথা বলবে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আলী ভাই এবার দেখেন আপনার মিয়াকো ব্র্যান্ডের আপনার গ্যাসের চুলা, ঠিক আছে?
হুম মিয়াকো। হুম
লাইনের গ্যাসও চলবে, সিলিন্ডারের গ্যাসও চলবে।
আচ্ছা।
মাছ কাটির দিন শেষ, শুধু অটো এগুলা মাত্র তেত্রিশশো টাকা।
ওকে।
এই আরেকটা আছে এলজি ব্র্যান্ডের, মাত্র চৌত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা।
এবার এটা হাতে যেহেতু নিচে এটাও দেখাই দিই, ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম বিগ সাইজ, মাত্র আপনার পনেরোশো টাকা।
হুম আচ্ছা।
আড়াই সিএম আরো বিগ, বাপেরও বাপ আছে তো এটা, মাত্র ষোলোশো টাকা।
হুম
এবার নেন বাপের স্বাস্থ্য ভাই, ছোট ভাই আর কি, চব্বিশ সিএম মাত্র তেরোশো টাকা। তয় তরকারি ভাত চালু নিয়ে যান, মেয়ের বাড়িতে খালি খালি হাতে যায় না, মাত্র দুই হাজার টাকা।
হুম ওকে।
ছয় দামের মাত্র বাইশশো টাকা। এবার নেন সব দাম, ঠিক আছে ভাইয়া, মাত্র বত্রিশশো টাকা। এটা হচ্ছে ভাইয়া আটটা, ঠিক আছে, মাত্র চৌত্রিশশো টাকা।
তাই।
আলী ভাই একটা ইলেকট্রিক ওভেন দেখেন, এটা সম্পূর্ণ সেট আপ আছে, ঠিক আছে?
হুম
গ্রিল টিরিল যা করবেন একদম গ্রিল সিট সব আছে,
হুম
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ওকে।
ব্ল্যাক দেখায়, ঠিক আছে? ভিতরে কন্ডিশন কেমন ভাইয়া?
একদম ফ্রেশ।
মাত্র ছয় হাজার টাকা।
ওকে।
স্যামসাং গ্রিল অপশন টপশন সব আছে, মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম
টুয়েলভ ফুল একের মাল ভাইয়া, নিকেন এটা বাইরের আমেরিকান ব্র্যান্ডের, ঠিক আছে? ওয়েল ফুল অরিজিনাল মাল, শিবের মাল। এটা আপনার গ্রিল কেক বিস্কিট সব হবে মাত্র ছয় হাজার দুশো টাকা। ভাইয়া আয়রনের ভাবটি ফেলে দিচ্ছি, ন্যাশনাল ফিলিপস প্যানাসোনিক ফিঙ্গার, ঠিক আছে?
হুম হুম
যেটা নিবেন নেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পানির মোটর আছে, ডানলপ, এক ধরা পানির মোটর ডানলপ, এটা প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশশো টাকা।
হুম হুম
এটা হচ্ছে আপনার ছয় কেজি পাঁচশো, একটু দেখা দিবেন, ছয় কেজি পাঁচশো আলজি ব্র্যান্ডের, মেড বাই কোরিয়া।
হুম
ভিতর কন্ডিশন একটু দেখা দিবেন, ফুল ফ্রেশ, মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম ওকে।
স্যামসাং সাত কেজি ফুল সেট আপ থাকবে, ফাইভের ফুল সেট আপ থাকবে, মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম
এবার নেন ভীষণ আট কেজি, ভিতরে একটু দেখা দিবেন।
হুম।
এখানে ইন আউটের ফাইভ সেট থাকবে, মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে।
এবার কিছু রান্নার ঘরের জিনিসপত্র নেন, চাকু আর কি, গ্রিল কাটতে পারবেন, মাছ তুলতে পারবেন, সবগুলোই আছে, মাত্র আটশো টাকা। এবার নেন ফিঙ্গারের ওয়াশিং মেশিন ছয় কেজি।
হুম।
মাল কেমন ভাইয়া?
ফ্রেশ।
সম্পূর্ণ ওকে সেট থাকবে, মাত্র বারো হাজার পাঁচশো। এবার নেন ইলেকট্রা সাত কেজি পাঁচশো মালেকের, ঠিক আছে।
ইলেকট্রা। হুম।
এখানে সবকিছু রাখতে পারবেন, ওই প্রোডাক্টটা সম্পূর্ণ সেট আপ থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো ফিক্স। এটা কি ভাইয়া? ব্লেন্ডার, ঠিক আছে, অনেক বিক্রি করছি, কাস্টমারের রিভিউ ভালো দিচ্ছে, ঠিক আছে।
এটা হুম।
ব্লেন্ডার তিন বাটি করে ষোলোশো watt, Hindustan made by India, ঠিক আছে, মাত্র তেতাল্লিশশো টাকা।
হুম। Indian. ওকে।
কঙ্কা ব্র্যান্ডের নেন পাঁচ কেজি ছয়শো,
হুম। আচ্ছা। হুম।
ফুল সেট থাকবে মাত্র নয় হাজার টাকা। আলী ভাই সাত কেজি অরিজিনাল শিবের মাল একটু দেখা দিবেন, অরিজিনাল একদম শিবের, ঠিক আছে।
হুম। হুম।
এটা হচ্ছে ভাইয়া মাত্র তেরো হাজার টাকা।
ওকে।
এটা হচ্ছে ডেল্টা চোদ্দশো ওয়াট, ডেল্টা চোদ্দশো ওয়াট তিন বাটি করে থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, আর একশো টাকা ডিসকাউন্ট।
হুম। হুম। ওকে।
এটা হচ্ছে ভাইয়া ন্যাশনাল, এটা হচ্ছে আপনার চোদ্দশো ওয়াট, এটার দাম পড়বে ভাইয়া মাত্র তেতাল্লিশশো টাকা, তিন বাটি থাকবে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে বাজাজ এগারোশো ওয়াট, তিন বাটি থাকবে মাত্র চার হাজার টাকা।
হুম।
এটা হচ্ছে বাজাজ আপনার পনেরোশো ওয়াট, এটা হচ্ছে আপনার একদম ইটের গুঁড়ি দিলে ইটের গুঁড়ি সহ ইট গুঁড়ি দিবে, ইট দিলে ইট গুঁড়ি করে দিবে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম। আচ্ছা। হুম।
দেখেন এখানে কি স্টিল বোস, হ্যাঁ এটাও স্টিল বোস, ঠিক আছে, আট হাজার ওয়াট, যত হচ্ছে আপনার তিন লিটার, ভাইয়া মাত্র তেতাল্লিশশো টাকা।
স্টিলের স্টিলের বুশ। হুম। আচ্ছা। হুম। ওকে।
নেন ভাই চার হাজার ওয়াট, তাও সেম, এটা আট হাজার, এটা চার হাজার, এটা হ্যাঁ সিলভার ক্রেস্ট, এটার নাম দাম পড়তেছে ভাই মাত্র আটত্রিশশো টাকা।
হুম। সিলভার কালার। হুম। ওকে।
এবার নেন ইন্ডিয়ানা সাতশো পঞ্চাশ ওয়াট তিন বাটি।
হুম।
যতগুলো ব্লেন্ডার দেখাচ্ছি সবগুলা ইনটেক ব্যান্ড নিয়ে একটু প্যাকেটগুলো একটু দেখা দেন ভাইয়া কষ্ট করে, ওই উপরে সব প্যাকেট আছে, ঠিক আছে, যা আপনাদের সুবিধার্থে এটা আমরা খুলে রাখছি।
আচ্ছা। ওই প্যাকেট আছে, হ্যাঁ।
ইন্ডিয়ানা তিন বাটি মাত্র চৌত্রিশশো টাকা, অ্যাপেক্স দুই বাটি মাত্র আটত্রিশশো টাকা। এবার নেন জোসার, এটা তো তিন বাটি মাত্র পনেরোশো টাকা।
হুম।
ফিনিশ দেখেন এবার, এটা হচ্ছে ডায়মন্ড কোয়ালিটি, ঠিক আছে, ডায়মন্ড কোয়ালিটি দুশো তিরিশ লিটার,
হুম।
মাল একদম ফ্রেশ, একেবারে সস্তা দিয়ে দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া, মাত্র ষোলো হাজার পাঁচশো।
হুম। আচ্ছা।
এবার নেন, উপরে একটু ডিসকেট আছে, এটা কোনো সমস্যা নাই, মাল ফ্রেশ।
হুম।
এটা হচ্ছে দুশো তিরিশ লিটার।
আচ্ছা, একদম ফ্রেশ।
ভিতরে কেমন ভাইয়া? ঠিক আছে, আমি অলরেডি পানি রাখছি, ঠান্ডা পানি, ঠিক আছে, মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে।
হুম।
এটা গ্লাসটা ফেটে গেছে, কিন্তু কারো অসুবিধা হবে না, দেখেন হাত কিভাবে করতেছি, ঠিক আছে, ডিজাইন হয়ে গেছে।
আরো আরো ইয়ে হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে।
ব্যাটারির ভিতরে একদম ফ্রেশ, নিতে পারবেন, শুধু বলবেন লাইন দিয়ে দেখাই দিব, দুই মিনিট দশ মিনিট সময় দিবেন, বরফ করে হাতে ধরাই দিব, মাত্র তেরো হাজার টাকা।
হুম। আচ্ছা, কত? হুম। ওকে।
এবার নেন রেঞ্জের, কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হুম। হুম।
প্যানাসনিক, অরিজিনালি প্যানাসনিক, আপনি দেখে দেন একটু,
হুম।
মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি, উপরে আপনার ছিল নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে, ডাবল পার্টের ফ্রিজ। এবার নেন সিঙ্গার
সিঙ্গার ব্র্যান্ডের।
তিনশো বিশ লিটার, তিনশো বিশ লিটারের আপনার সিঙ্গার ব্র্যান্ডের উপরে হচ্ছে আপনার নন ফোর্স,
হুম।
উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা।
এবার নেন রেঞ্জের তিনশো আশি লিটারের ফ্রিজ, ঠিক আছে,
হুম। আচ্ছা,
কন্ডিশন কেমন ভাইয়া?
একদম ফ্রেশ।
একদম সবচেয়ে হাই বড় ফ্রিজ হচ্ছে এটা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
হুম হুম, অনেক বড়। ওকে।
এবার নেন ভাইয়া ফ্রিজ, ঠিক আছে, ডিপ ফ্রিজ দেড়শো লিটারের, ভিতরের মাল কেমন আপনি একটু সাজেস্ট করেন কাস্টমারদের।
আচ্ছা। হুম। একেবারে ফ্রেশ না, আসলে সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, দামও হবে সুন্দর দাম, মাত্র তেরো হাজার পাঁচশো।
হুম হুম। কত? তেরো হাজার পাঁচশো।
জি, এবার নেন ফ্রিজ, এটা একটু স্কেচ আছে, ঠিক আছে, হ্যাঁ হালকা ব্যবহৃত, দামও ব্যবহৃত, বারো হাজার পাঁচশো।
ওকে। হালকা ব্যবহৃত। হুম। হুম। ওকে।
এটা হচ্ছে আপনার ইকো ব্র্যান্ডের, আমার থেকে যা ফ্যান আছে সব বাংলাদেশ অকশন থেকে নেওয়া, কোনো আমি গিয়াতে যাই নাই, পাকিস্তানে যাই না ফ্যান আনতে, বুঝছেন, সব বাংলাদেশ থেকে নিছি।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে বাংলাদেশ ইকো ফ্যান, মাত্র বত্রিশশো টাকা।
ওকে।
এটা হচ্ছে আপনার জিএফসি কোথায় করে গার মধ্যে লেখা আছে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশশো টাকা।
হুম হুম হুম।
এটা হচ্ছে পাঁচ পাকা, অফ হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক, তেতাল্লিশশো তেতাল্লিশশো, হ্যাঁ পাঁচ পাকা।
ও আচ্ছা, ব্ল্যাক একই ডিজাইনের, কিন্তু কালারটা বেশ কম।
ইকো ব্যাংকের আরেকটা তিন পাতা আছে, ওইটা ভাইয়া বত্রিশশো টাকা।
হুম।
এটা দেখেন মাত্র চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
টলি ব্যাগ দেখেন,
হুম। ক্যাট কোম্পানি।
এটা হচ্ছে আপনার ক্যাডের, ক্যাডের আপনার বিশ ইঞ্চি,
হুম। হুম।
মাল অনেক মজবুত আছে, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা। ওকে। হুম।
এটা হচ্ছে চব্বিশ, এটা হচ্ছে বিশ, ঠিক আছে। কালার আছে, কালার যে যেটা বলবেন এটা দিতে পারবো।
আচ্ছা।
কালার নেভি ব্লু, সাদা, যে যেরকম বলে দিতে পারবো, মাত্র তেরোশো টাকা।
হুম হুম ওকে।
কোনো বেশ কম, শুধু কালারটাই বেশ কম, ঠিক আছে।
না না, শুধু কালার বেশ কম। হুম হুম
সেম ডিজাইন সেম জিনিস, একদম সব একের মাল, ঠিক আছে।
আচ্ছা।
এটার মধ্যে দুইটাই কালার আছে, দেখাই দিলাম, মাত্র পঁচিশশো টাকা। এবার নেন একটু একটু বড় বিগ সাইজ, যেটা ফিডে রাখবেন এটা একটু বিগ, সেম, মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে আর একটু বিগ বড় সাইজ, মাত্র তিন হাজার টাকা।
হুম
এটা একদম ফেলে যাবে, অনেকক্ষণ হেলন করতে পারবে, ঠিক আছে।
হুম
এটা মাত্র বত্রিশশো টাকা।
ওকে, লম্বা করে না।
ওইটা একটু দেখেন,
হুম।
এটা হচ্ছে আপনার নয় ফুটি, এটা নয় ফুটি, এটার দাম পড়ে যাবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা। ওকে।
তারপরে এটা আছে, এটা হচ্ছে আট ফুটি, এটার দাম পড়বে একুশশো টাকা।
হুম।
এটা হচ্ছে দশ ফুটি, এটার দাম পড়বে তেইশশো টাকা।
আচ্ছা।
এটা দশ ফুটি, এটার দাম দেড়শো টাকা। এটা হচ্ছে আপনার সাত ফুটি, এটার দাম পড়বে আঠারোশো টাকা।
হুম। আচ্ছা।
এখানে একটা আপনার রাউটার আছে,
রাউটার। হুম
চার এন্টিনিয়ার, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র একুশশো টাকা।
হুম
এখানে ভিতরে কিছু আপনার ওভেন আছে, ঠিক আছে। জাস্ট আমি টিভি রাখছি সেজন্য আর দেখাতে পারতেছি না। মাত্র চার হাজার পাঁচশো টাকা, শার্প ব্যান্ডের এটা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে ইলেকট্রোলাক্স, এটার দাম পড়বে, এটা আবার গিরিশও করতে পারবেন, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো।
হুম হুম। ওকে।
এবার নেন ব্র্যান্ডের, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হুম হুম
এবার নেন সোলসন মার্ক, Dubai product, assembly China, একদম ইনটেক ব্র্যান্ড নিউ, প্যাকেট সহ আছে, ঠিক আছে।
হুম হুম
প্যাকেটও খুলি না, যে বলবে তার জন্য আনবক্সিং করবে, মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ আলী ভাই, এবার দেখেন আপনার জাম্বো জাপান টেকনোলজি, ঠিক আছে, আট হাজার ওয়াট, সেনি মাতল আপনার যা যা প্রয়োজন একটা হ্যামার দিলে সবগুলোই আছে, মাত্র বত্রিশশো টাকা।
হুম হুম আট হাজার ওয়াট। হুম ওকে।
তারপর আরেকটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে সাত হাজার ওয়াট, এটা তো সবকিছু সম্পূর্ণ ওকে, মাত্র বত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা।
টিস্যু বক্সের কালারের অভাব নাই, ব্ল্যাক গুলো, নেভি ব্লু, অফ হোয়াইট, তারপর কপি, ব্ল্যাক, ঠিক আছে, মাত্র ছশো টাকা।
হুম। ওকে।
আলী ভাই এবার দেখেন আপনার আয়রন মেশিন, এটা হচ্ছে বাড়িটা, ঠিক আছে, ওই অরিজিনাল প্যানাসোনিক জাপান খুদাই করে গায়ের মধ্যে লেখা থাকবে, একটা প্যানাসোনিক একটা ন্যাশনাল।
হুম হুম অরিজিনাল প্যানাসোনিক জাপান। আচ্ছা।
এগুলো হচ্ছে বাড়িগুলো, আর হালকাগুলো তো দেখাইছিলাম তেরোশো পঞ্চাশ টাকা করে বলছিলাম, এটা পড়বে ভাই উনিশশো টাকা।
হুম হুম। ওকে।
তারপর আমার এখানে অনেকগুলো শোপিস আছে, যার যেটা লাগবে এটা ঘড়ি আছে, ঘড়িটা একটু দেখাই দিবেন ভাইয়া কেমন ভাইয়া।
হুম হুম যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে। ও ফাইন, সেই রকম একটা ঘড়ি অনেক।
এটা আমার বাসায় নিয়ে লাগাই দিছে অলরেডি।
হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
ওকে
ছয়শো পঞ্চাশ। আরো দেখেন ভাই, এগুলা আপনার অনলাইনে একজন বিক্রি করতে টাকা জানেন, পঁয়ত্রিশশো টাকা করে। ওরা আমি অফার করছি আমার ষোলোশো টাকা করে দিতে, পরে বলতেছে না ভাই হচ্ছে না, অনেক কিচ্ছা কাহিনী। ঠিক আছে, আমার থেকে নিবেন মাত্র চোদ্দশো টাকা।
ওকে।